মাননীয় সভাপতি সভাপতিকে কে সভাপতি ক্ষমা করবেন সভাপতি সাহেব আপনাকে আমি সভাপতি মানি না তবে কি রবীন্দ্রনাথ সুভাষচন্দ্র বসু হিটলার সেতুং না কেউ না আমি কাউকে মানি না আমি নিজের সভাপতি এই মহতি সভার মাউথপিস আমার হাতে এখন আমি যা বলবো আপনারা তাই শুনবেন উপস্থিত সুধীবৃন্দ আমার সংগ্রামী বোনেরা একজন অবশ্য আমার প্রেমিক এখানে আছেন আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই আপনারা জানেন আমি কবি রবীন্দ্রনাথ শেক্সপিয়ার এলিয়েটের মতোই আমিও কবিতা লিখি এবং মূলত কবি কবিতা আমার নেশা পেশা ও প্রতিশোধ গ্রহণের হিরণময় হাতিয়ার আমি কবি কবি এবং কবি কিন্তু আমি আর কবিতা লিখব না পল্টনের ভরা সমাবেশে আমি ঘোষণা করছি আমি আর কবিতা লিখবো না তবে আমি কি রাজনীতি করব কন্ট্রাক্টারি পুস্তক ব্যবসায়ী ও প্রকাশক পত্রিকার সাব এডিটর নীলক্ষেত কলাভবনের খাতায় হাজিরা বিশ্ব দালাল ফি স্কুল স্ট্রিটে তেল নুন ডালের দোকান রাজমিস্ত্রি মোটর ড্রাইভিং স্মাগলিং আন্ডার ডেভেলপমেন্ট স্কুলের শিক্ষকতা নাকি সবাইকে ব্যঙ্গ করে বিনয়ের সব চিহ্ন সূত্র ছিঁড়ে খুঁড়ে প্রতিনিধিত বুড়ো কবিদের চোখ নাকে মুখে কিংস কিংস্টর্জকে করা ধোঁয়া ছুড়ে দেব অর্থাৎ অপমান করব বৃদ্ধদের আপনারা কেউ বেশায় ভুলেও যাবেন না এরকম প্রতিশ্রুতি দিলে বেশার দালাল হতে পারি রসনমুক্ত যৌবন অবধি একা একা আমার বক্তব্য স্পষ্ট আমার বিপক্ষে গেলেই তথাকথিত রাজনীতিবিদ গারল বুদ্ধিজীবী অশিক্ষিত বিজ্ঞানী দস্তলা ধনী ব্যবসায়ী সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক অতিরিক্ত জনসমাবেশ আমি দিয়ে তুলোর মতো উড়িয়ে দেব। আপনারা আমার সঙ্গে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবেন অন্যথায় আমি আমার ঘিয়া কুর্তির গভীর পকেটে আমার প্রেমিক এবং আমরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরাট ময়দান তুলে নেব ভাই সব চেয়ে দেখুন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা সুনন্দর চোখে জল একজন প্রেমিকার খোঁজে আবুল হাসান কি নিঃসঙ্গ ব্যথায় কাপের রাত্রে ভাঙে সূর্য বিআরটিসির বাস লেখক সংঘের জানালা প্রেসার্চের সিঁড়ি রাজিয়ার বাল্যকালীন প্রেম আপনারা কিছুই বোঝেন না শুধু বিকেল তিনটা এলেই পল্টনের মাঠে জমায়ে হাততালি জিন্দাবাদ রক্তচাই ধ্বনি দিয়ে একুশের জঘন্য সংকলন কেন্দ্রীয় শহীদ মিনার কিনে নেন আমি শেষবারের মতো বলছি আপনারা যার যার ঘরে পরনে ঢাকায় সারি কপালে সিঁদুরে ফিরে যান আমি এখন অপ্রকৃতস্থ বাংলার অন্যতম ভীষণ মাতাল বক্তা একজন ফুদিয়ে নেভাবো আগুন উন্মাদ শহর আপনাদের অশ্লীল গ্রাম্য অসভ্য সমাবেশ লাল লালসালু ঘেরা স্টেজ মাউতার গান ডিআইটি গুল স্টেডিয়াম এমসিসির খেলা ফল অফ দি রোম্যান এম্পায়ারের নগ্ন পোস্টার এখন আমার হাতে কার্যরত নীল মাইক্রোফোন উত্তেজিত এবং উন্মাদ শ্রদ্ধেয় সমাবেশ আমি আমার সাংকেতিক ভয়াবহ সান্ধ্য আইনের সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে মাধবীর সারা মাঠ খালি করে দেবেন আমি বড় ইনসিকিউর্ড যুবক মাধব নিয়ে ফাঁকা পথে ফিরে যেতে চাই ঘরে ব্যক্তিগত গ্রামে কাশবনে আমি আপনাদের নির্বাচিত নেতা আমার সঙ্গে অনেক টাকা জিন্নার কোটি কোটি মাথা আমি গণভোটে নির্বাচিত রিজার্ভ ব্যাংকের গভর্নর অথচ আমার কোনো সিকিউরিটি নেই একজন বডিগার্ড নেই সশস্ত্র হামলায় যদি চাকা কেড়ে নেয় কেউ আমি কি করে হিসেব দেব জনতাকে স্বর্ণের মূল্য বৃদ্ধি হলে কন্যার কাকুন যাবে খোয়া আপনার আমার সকলের ক্ষতি হবে সোনার হাতে সোনার কাকুন আর উঠবে না আপনারা ভাবেন আমি খুব সুখে আছি কিন্তু বিশ্বাস করুন হে পল্টন মাঘি পূর্ণিমার রাত থেকে ফাল্গুনের পয়লা অবধি কি ভীষণ দুর্বিষহ আগুন জ্বলছে আমার দুঃখের দাড়িতে উস্কো খুস্কো চুলে মেরুদণ্ডের হারে নয়টি আঙুলে কোমরে তালুতে পাঁচমার গিটে চোখের সকেটে দেখেছি তো ও স্বাধীনতা প্রেমিক ও গণভোট হাতে পেয়ে গেলে নির্জন হীরার আগুনে পুলিশের জিপ আর টায়ারের মতো পুরে পুড়ে যায় অমর্যাদা করি তাকে যাকে চেয়ে ভেঙেছি প্রাসাদ নদী রাজমিস্ত্রী এবং গোলাপ আমি স্বাধীনতা পেয়ে গেলে পরাধীন হতে ভালোবাসি প্রেম এসে যাযাবর কণ্ঠে চুম খেলে মনে হয় বিরহের মতো সুখ কিছুই নেই বাক স্বাধীনতা পেলে আমি শুধু প্রেম রমণী যৌনতা ও জীবনের অশ্লীলতার কথা বলি আমি কিছুতেই বুঝি না আপনারা তবু কোন বিশ্বাসে বাংলার মানুষের ভবিষ্যৎ আমার স্কন্ধে চাপিয়ে দিলেন আপনারা কি চান ডাল ভাত নুন ঘর জমি বউ রূপরস ফুল স্বাধীনতা রেফ্রিজারেটর ব্যাংক বিমা জুয়া শাসন, সমাজতন্ত্র আমি কিছুই পারি না দিতে আমি শুধু কবিতার অনেক স্তবক অন্য বস্ত্র বিমাহীন জীবনের ফুলে নিতে পারি সকলের হাতে আমি স্বাভাবিক সুস্থ ও সৌভাগ্যের মুখে থুথু দিয়ে অস্বাভাবিক অসুস্থ শ্রীমতী জীবন বুকে নিয়ে কী করে কাটাতে হয় অরণ্যের থেকে তার শিক্ষা দিতে পারি আমি রিজার্ভ ব্যাংকের সবগুলো টাকা আপনাদের দিয়ে দিতে পারি কিন্তু আপনারাই বলুন অর্থ কি বিনিময়ের মাধ্যম জীবন কিংবা মৃত্যুর প্রেম কিংবা যৌবনের অসম্ভব অর্থ শুধু অনর্থের বিনিময় দিতে পারে স্মরণকালের বৃহত্তম সভায় আজ আমি সদর ঘোষণা করছি হ্যাঁ বোকা জামায়াত পল্টনের মাঠে আর কোনো দিন সভাই হবে না আজকেই শেষ সভা শেষ সমাবেশে শেষ বক্তা আমি এখনও বিনয় করে বলছি সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে আপনারা এই মাঠ খালি করে দেবেন এই পল্টনের মাঠে আমার প্রেমিক ছাড়া আর যেন কাউকে দেখি না কোনো দিন এই সারা মাঠে আমি একা একজন আমার 贝尼。